সঠিক বন্ধু বান্ধব থাকা দরকার আপনার জন্যে, আপনার ছেলে মেয়েদের জন্য। অসৎ বন্ধুর কারণেই অনেক মানুষ নষ্ট হয়েছে। যারা ড্রাগ খাওয়া ধরেছে, দোকান থেকে হঠাৎ করে একদিন ড্রাগ কিনে এনে খাওয়া শুরু করে দিয়েছে। যারা সিগারেট খাওয়া শুরু করেছে, হঠাৎ করে কি একদিন সিগারেট এক প্যাকেট কিনে নিয়ে এসেছে? কিভাবে শুরু হয়েছে? বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে মানুষ জান্নাতি হয়ে যেতে পারে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে মানুষ জাহান্নামে রওনা হতে পারে। এই জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা একটা এক্সাম্পল দিয়েছেন সূরা আল ফুরকানের 27 থেকে 29 নম্বর আয়াতে, যে সেদিন অনেক জালেম আছে, গুনাহগার, মুশরিক, বেদিন, এমনকি মুসলমান ফাসিক ফুজ্জার যারা ছিল তারাও, তারা নিজেদের দাঁতে দিয়ে হাতে কামড় দিবে, দুঃখ করে বলবে, ইস আমার কি মুসিবতের কপাল, কি দুঃখের কপাল আমার, আমি যদি আল্লাহর রাসূলকে আমার সঙ্গে আমার সাথী হিসাবে পাইতাম, হ্যাঁ, আমি যদি অমুক লোককে, অমুক কাফের, বেদিন, মুশরিককে, ফাজেরকে, ফাসিককে আমার বন্ধু সাথী না বানাইতাম, এই লোকটি তো আমাকে আল্লাহর জিকির থেকে, আল্লাহর দিন থেকে, আল্লাহর কোরআন থেকে সরিয়ে নিয়ে গেছে, আমাকে বিভ্রান্ত করে দিয়েছে। এইভাবেই শয়তান মানুষকে একদিন অপদস্থ করে ছাড়বে। বন্ধুর কারণেই অনেকে জাহান্নামে যাবে। এই জন্য এক্সাম্পল দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার হাদিসটা অনেকবার শুনেছেন যে ভালো লোকের এক্সাম্পল তিনি দিয়েছেন আতরওয়ালার মতো। আতরওয়ালা যদি তোমাকে একটা হাদিয়া না দেয়, তার কাছে কতক্ষণ বসে থাকো, তার গায়ের আতরের গন্ধ তোমার কাছে অটোমেটিক্যালি চলে আসবে, সেটাকে সে চাপা দিয়ে ধরে রাখতে পারবে না। সুগন্ধ ছাড়া তার কাছে তুমি দুর্গন্ধ পাবা না। আর খারাপ বন্ধুর এক্সাম্পল দিয়েছেন যে কর্মকার কামার, যে লোহা গরম করে পিটায়, দাও খন্তা কুড়াল বানায়, তার কাছে বসে থাকলে কিছুক্ষণ পোড়া গন্ধ ছাড়া, অথবা তার কাপড়ের, তার আগুনের একটা, হ্যাঁ, ছাইয়ের একটা স্ফুলিঙ্গ এসে তোমার কাপড়ের মধ্যে স্পট লাগিয়ে দিতে পারে খামাখা, ক্ষতি ছাড়া তার কাছ থেকে উঠার কোনো সম্ভাবনা নেই। এরপরে তিনি বলেছেন যে সব মানুষ তো সমান না, কিছু মানুষ আছে তাদের কাছে মনে হয় যেন নেক কাজের চাবি আছে আর গুনাহ কাজের বন্ধ করার চাবি আছে। আর কিছু মানুষ আছে তাদের কাছে গুনার দরজা খুলে দেওয়ার চাবি থাকে আর নেকি দরজা বন্ধ করে দেওয়ার চাবি থাকে। তো কোন চাবিওয়ালার কাছে আমরা যাব, কে আমাদের বন্ধু হওয়া উচিত, এই হাদিসে সেটার ইঙ্গিত রয়েছে। ভালো লোকগুলোর সঙ্গে চললে আপনার আমল ভালো না হলেও আপনি অনেক কিছু পেয়ে যাবেন। একটি হাদিসে এসছে যে আল্লাহ তাআলার কিছু ফেরেশতারা জমিনে ঘুরতে থাকে, কোথায় দ্বীনের কথা হয়, আল্লাহ তাআলার জিকির ফিকিরের কথা হয়, আল্লাহর দ্বীনের আলোচনা হয়, মানুষকে নেক কাজে উৎসাহিত করা হয়, এই জায়গা এলেমের জায়গা তারা খুঁজে বেড়ায়।
তখন এরকম কোনো জায়গায় যখন দেখে যে দিনের কথা হচ্ছে, সেখানে ফেরেশতারা তাদের চতুর্পাশে গিয়ে বেষ্টনী করে দাঁড়িয়ে যায়। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন যে এই যে পাশে তোমরা দাঁড়িয়ে গেলা, এরা কি করে? আল্লাহ ভালো করেই জানেন, তবুও জিজ্ঞেস করেন। তো ফেরেশতারা জবাব দেন, আপনার জিকির করে, আপনার প্রশংসা করে, আপনার গুণগান গায়, আপনার কথা আলোচনা করে, আপনার দিনের দাওয়াত দেয়, লোকদেরকে ভালো কাজের কথা বলে। তো আল্লাহ তাআলা বলেন, এই সুন্দর কথাগুলো বলার কারণে, আমল করার কারণে তোমরা সাক্ষী থাকো ফেরেশতারা, আমি তাদেরকে সবাইকে মাফ করে দিলাম। তখন সেখানে ফেরেশতা একজন বলে যে আল্লাহ তাআলা সবাইকে তো মাফ করে দিলেন, কিন্তু ওদের ভিতরে একটা লোক আছে আসলে মোটেই ভালো না, তার আমল টামল সুবিধা নাই, কিন্তু সে কোন একটা কাজে আসছিল, এদের কারো একসঙ্গে তার দরকার ছিল, দেখা করতে আসছিল, এসে ওদের ওখানে জিকিরের ফিকিরের দিনের কথার মধ্যে চট করে বসে গেছে শুধু। সে কিন্তু আসলে বেশি ভালো লোক না, তাকেও যে মাফ করে দিলেন। আল্লাহ তাআলা বলেন যে সমস্ত ভালো মজলিসের ভালো নেককার লোকগুলোর স্বার্থে তাদের সম্মানে আমি তাকেও মাফ করে দিলাম। তাহলে নেক লোকদের সঙ্গে উঠা বসা, ভালো বন্ধু বান্ধবের সঙ্গে উঠা বসা করতে পারাটাও কত বড় ফজিলতের বিষয় বুঝতে পারছি আমরা এখন। কাজেই কোন বন্ধু আমরা ঠিক করেছি আমাদেরকে চিন্তা করতে হবে এখন, কার সঙ্গে আমরা চলতে চাই, কার সঙ্গে আমরা সময় কাটাই। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মানুষ তার বন্ধু বান্ধবের দ্বীনের উপরে, আলমার ও আলা দ্বীন খালিলিহি, তার বন্ধু যেরকম হবে তার দিনও সেরকম হবে। বন্ধু যদি দিনদার হয় এই লোকটার দিনও হবে চমৎকার, আর বন্ধু যদি হয় ফাসেক ফাজের কাফের বেদিন, তাহলে এর অবস্থা হবে ওই রকম। তাহলে একটা লোক দেখুক কিরকম বন্ধু তাকে নিতে হবে। নেক বন্ধু হয়ে গেলে তাদের দ্বারা অনেক ফায়দা আছে। এই জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন এই যে শোনো, তোমরা সবসময় ভালো বন্ধু বান্ধব জোগাড় করে নিও, তাদের সঙ্গে বসবাস করো। তোমরা যখন আনন্দে থাকো, হাসি খুশিতে থাকো, তারা তোমাদের সভা সমাবেশ, তোমাদের মিটিং মিছিল, তোমাদের গেট টুগেদারের সৌন্দর্য বৃদ্ধি করবে। আর যদি কোনো বলা মুসিবত, দুঃখ মুসিবতের খবর থাকে, তাহলে সে বন্ধু বান্ধব তোমাকে দুঃখ মুসিবতে পার হয়ে যেতে সাহায্য করবে। শাবিব ইবনে সাইবা রাহিমাহুল্লাহ বললেন যে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম কামাই হচ্ছে ভালো বন্ধু বান্ধব থাকা, নেককার বন্ধু বান্ধব জোগাড় হওয়া। তারা তোমার সুখের অবস্থায় তোমার সৌন্দর্য বৃদ্ধি করবে, আর বলা মুসিবতের অবস্থায় তোমাকে তারা সাহায্য করবে, আর তোমাকে সুন্দর জিন্দিগি যাপনে তারা তোমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।